আসসালামু আলাইকুম গাইস, আমার এই ভিডিওটা যারা যারা দেখবেন সবাই একটু শুনবেন, যদি পারেন ভিডিওটা শেয়ার করে দিবেন। আজকে আমি কিছু ছাত্রদের সাথে কথা বলবো, একজন মাদ্রাসার ছাত্র আর দুজন হলো জেনারেল লাইনে পড়াশোনা করে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম। তো এখানে বাবা তোমার নাম কি?
আমার নাম মোহাম্মদ মুজাহিদুল ইসলাম।
মুজাহিদ ইসলামের ছেলে মাদ্রাসায় পড়াশোনা করে। এই ছেলের কাছে কিছু তথ্য আমি জানবো। বাবা, তুমি এই যে আমরা যে খাবার খাই, খাবার সামনে আসলে কি দোয়া পড়তে হয়?
আল্লাহুম্মা বারিক লানা ফিমা রাযাকতানা ওয়া কিনা আযাবান নার।
আচ্ছা, খাবার শেষে কি দোয়া পড়তে হয়?
আলহামদুলিল্লাহিল্লাযী আত'আমানা ওয়া সাকানা ওয়া জাআলানা মিনাল মুসলিমিন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা, এখন আমরা শুনবো, মনে করো তুমি যখন মাদ্রাসায় পড়ো, মনে করো একটা মানুষ, তুমি কি জানাজা দিতে পারবা যদি কেউ মৃত্যুবরণ করে? তুমি পারবা?
আলহামদুলিল্লাহ আমি পারমু, কিন্তু আমার এখনো বয়স হয়নি, আমার জন্য দোয়া করবেন।
বয়স শোনা যাও। আচ্ছা, তুমি তুমি সানা পড়তে পারবা? এই যে জানাজা দেওয়ার সানা বলতে পারবা?
জি আঙ্কেল।
বলো তো।
আল্লাহ সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা ওয়া জাল্লা সানাউকা ওয়া লা ইলাহা গায়রুক।
দেখেন ভাই, আসলেই সত্যি অনেক অবাক লাগে, এতটুকু ছোট একটা বাচ্চা, আলহামদুলিল্লাহ। আচ্ছা, তুমি বলো তো আমাদের নবীজির নাম কি?
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তুমি কি বলতে পারো নবীজির বাবার নাম কি?
হযরত আব্দুল্লাহ,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। নবীজির রওজা মোবারক কোথায় জানো?
মদিনায়।
মদিনায়। মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো যাই হোক গাইজ, দেখেন কত সুন্দর করে সে অ্যান্সার দিচ্ছে, মাশাআল্লাহ। আচ্ছা, তোমার বড় হয়ে স্বপ্ন কি?
আমি হাফেজ আলেম হইতে চাই, আমার বাবা মার স্বপ্ন।
তুমি তুমি হাফেজ আলেম হওয়ার স্বপ্ন?
জি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা, তুমি যে মাদ্রাসায় যাচ্ছ বা মাদ্রাসায় পড়তেছো, তাহলে তুমি বড় হয়ে কি সমাজের জন্য কি করবা?
আমার জন্য যাতে কারো সমস্যা না হয়, আমি সবাই সমাজের জন্য সবার জন্য কিছু করে যেতে চাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা, তুমি তুমি এই সূরা ইয়া পারো, যে এই মানুষ কবর জিয়ারত করে দুরূদ শরীফ পড়তে পারো? হ্যাঁ হ্যাঁ, বলো তো দুরূদ শরীফ।
জি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন ভাই, ছেলে মেয়েদেরকে মাদ্রাসায় দিবেন এবং পাশাপাশি জেনারেল লাইনে পড়াশোনা করবেন। দেখেন এতটুক বাচ্চা, আলহামদুলিল্লাহ কত সুন্দর করে সে সব কিছু অ্যান্সার দিচ্ছে। তো যা হোক, খুবই ভালো লাগলো ভাই, খুবই ভালো লাগলো। ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন, আর এই ছেলের জন্য দোয়া করবেন। আর ছেলেটা, বাবা তুমি আর কিছু বলবা? বলার আছে কিছু? হ্যাঁ, আর কিছু বলবে না।
জি।
তো ভাই খুবই ভালো লাগলো, সবাইকে সালাম দিয়ে দাও তোমরা সবাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ।